আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকে আবারও আপনাদের জন্য পিওর কিছু সফট কাতান শাড়ির কালেকশন নিয়ে আসছি, যেগুলো আমাদের সিমিয়া শাড়ি যে একেবারে আপডেট চলে আসছে। এই শাড়িগুলো এত সুন্দর করে কাজ করা, সাচ্চা গল্পের জড়ি দিয়ে এবং মিনাকারি কাজ করা দিয়ে। আপনারা যখন শোরুমে আসবেন আর যে প্রাইসটা আজকে আপনাদেরকে দিব, আপনারা সকলে অবাক হয়ে যাবেন। আজকে অবাক করা প্রাইসে দিব, আর হোলসেল প্রাইসে আপনারা এই শাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। প্রাইসটা একেবারে হোলসেল প্রাইসে আপনাদেরকে দিয়ে দেবো। তো সম্পূর্ণ শাড়িটা আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে আপনাদেরকে যে শাড়িটা দেখাচ্ছি এটা হচ্ছে মূলত পেঁয়াজ কালারের মধ্যে থাকবে। এটা অরিজিনাল যে পেঁয়াজ কালার হয় একেবারে সেই পেঁয়াজ কালারের মধ্যে পাচ্ছেন। পুরো শাড়িটা হচ্ছে এটা, আমি সম্পূর্ণ ডিটেলস আপনাদেরকে দেখাচ্ছি। এগুলো সম্পূর্ণ কিন্তু হাতের কাজ দ্বারা করা হয়েছে। এই টার্সেলগুলো একেবারে নিখুঁতভাবে কাজ করা হয়েছে। আর সম্পূর্ণ শাড়িটার মধ্যে সাচ্চা গল্পের জড়ি দিয়ে কাজ করা। এতটা ফিনিশিংযুক্ত শাড়ি পাচ্ছেন, এত প্রিমিয়াম কোয়ালিটি একটা শাড়ি আজকে আপনাদেরকে দিব, যেটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান। এটা হচ্ছে বিন্দিয়া ব্র্যান্ডের, এটা কিন্তু ফেমাস একটা ব্র্যান্ড শাড়ির মধ্যে। আর এখানে মিনাকারি কাজ করা হয়েছে এবং সম্পূর্ণ শাড়িটার মধ্যে বুটি বুটি ডিজাইন করা আছে। এই শাড়িটার ব্লাউজটা একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একটা শাড়ি একটু ডিটেলসে আপনাদেরকে দেখাচ্ছি। ব্লাউজটাও কিন্তু সেরকম স্টাইলে কাজ করা। এটা ব্লাউজটা থাকবে। এই শাড়িটা কিন্তু একেবারে সফট, একেবারে তুলার মতো নরম থাকবে, একেবারে পিওর। আজকে হোলসেল প্রাইসে আপনাদেরকে এই শাড়িটা দিয়ে দিব সীমা শাড়ির পক্ষ থেকে। তো এক এক করে বাকি কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আর প্রাইসটাও বলে দিচ্ছি আপনাদেরকে। এই প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র মাত্র 3000 টাকা করে। মাত্র 3000 টাকায় আপনারা এত সুন্দর সুন্দর এই কালেকশনগুলো পেয়ে যাবেন আমাদের সীমা শাড়ি থেকে। সামনে কিন্তু পুজোর সিজনটা চলে আসতেছে, সে কারণে কিন্তু আমরা এখন থেকে আপনাদের জন্য আপডেট কালেকশনগুলো করতেছি। এগুলো হচ্ছে পুজোর হিট কালেকশন। যারা আগে ভাগে নিয়ে রাখতে চান নিয়ে নিতে পারেন, কেননা এত কম প্রাইসে এই শাড়ি আর কোথাও পাবেন না। আমরা চ্যালেঞ্জিং প্রাইসে আপনাদেরকে দিচ্ছি। এটা অ্যাশ কালারের মধ্যে থাকবে। সম্পূর্ণ শাড়িটার ডিজাইনটা দেখুন, একেবারে ফার্স্ট টু লাস্ট কাজ করা হয়েছে। আমাদের সীমা শাড়ির লোকেশনটা আপনাদেরকে বলে দিচ্ছি, Dhaka Elephant Road, Dhaka Elephant Road, Noor Mansion Gausia মার্কেটের নিচতলা হচ্ছে সীমা শাড়ি। দোকান নাম্বার হচ্ছে 4/22। এটা হচ্ছে ব্লাউজটা থাকবে। প্রত্যেকটা শাড়ি থাকবে হচ্ছে আপনাদের জন্য মাত্র 3000 টাকায়। আর এটা হচ্ছে পিচ ভাঙ্গি কালারের মধ্যে থাকবে। এই শাড়িটা হচ্ছে পিচ ভাঙ্গি কালারের মধ্যে। যারা অনলাইনে নেবেন সেক্ষেত্রে আমি বলে দিচ্ছি যে ডিসক্রিপশন বক্সে আমাদের অনলাইন নাম্বারগুলো দেওয়া আছে। ডিসক্রিপশন বক্সে আমাদের অনলাইন নাম্বারগুলো দেওয়া আছে। ওই নাম্বারগুলোর সাথে কন্ট্যাক্ট করলে কিন্তু আজকের এই সুন্দর সুন্দর শাড়িগুলো কিন্তু আপনারা নিতে পারবেন খুব সহজে। দেখুন, ঢাকার মধ্যে আমাদের ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন সেক্ষেত্রে আগে আপনাদেরকে সম্পূর্ণ টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর এটা হচ্ছে মূলত ব্লাউজটা থাকবে। প্রত্যেকটার যে ফেব্রিক্স পাচ্ছি আমরা, এগুলো হচ্ছে দেখুন গ্লেজি ফেব্রিক্সের মধ্যে পাচ্ছি, শাইনিং ফেব্রিক্সের মধ্যে পাচ্ছি। আমরা হোলসেল প্রাইসে আপনাদেরকে দিচ্ছি। এই শাড়িগুলো আপনারা হোলসেল প্রাইসে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 3000 টাকা। এসব শাড়ি স্থানকাল পাত্রভেদে কিনতে গেলে মিনিমাম 5 থেকে 6000 টাকা লাগবে, 5 থেকে 6000 টাকা লাগবে। সেই শাড়িগুলো আমরা আপনাদেরকে হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছি। এটা পেস্ট কালারের মধ্যে থাকবে। আজকের প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর, কোনোটা কালার আসলে বাদ দেওয়ার মতো না। মিনাকারি যে ডিজাইনটা করা হয়েছে দেখুন, এত সুন্দর করে মিনাকারি ডিজাইনগুলো করা হয়েছে। এগুলো সম্পূর্ণ কিন্তু সাচ্চা গল্পের জড়ি দিয়ে কাজ করা হয়েছে। একেবারে ফিনিশিংযুক্ত কাজগুলো আপনারা পাচ্ছেন এই শাড়িগুলোর মধ্যে। প্রত্যেকটা শাড়ি আমরা 3000 টাকা করে দিচ্ছি। এটা হচ্ছে নোট নোট কালারের মধ্যে থাকবে। এই শাড়িটা নোট কালারের মধ্যে থাকবে। পাঁচটা কালার দেখাচ্ছি, পাঁচটা কালারই সুন্দর। পাঁচটা কালার দেখাচ্ছি, পাঁচটা কালারই সুন্দর। এটা দেখুন নোট গোল্ডেন কালারের মধ্যে থাকবে, এত সুন্দর। দেখুন কত নাইস থাকছে এই শাড়িগুলো। প্রত্যেকটা শাড়ি আমরা 3000 টাকা করে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্সরা সকলে পারচেস করে ফেলবেন, আর অবশ্যই কিন্তু সীমা শাড়ি যে চলে আসবেন। আসসালামু আলাইকুম।